আমরা একটা গুরুত্বপূর্ণ আলোচনা করি, সেটা হলো অনেকের নাকের ভিতর পলিপ থাকে। আমরা চিকিৎসকেরা, নাক কান গলা বিশেষজ্ঞরা নাকের ভিতর এক্সামিনেশন করে দেখি তার নাকের ভিতর পলিপ আছে, এবং বিশেষ করে ইথময়েডাল পলিপ, যেটা অ্যালার্জির কারণে হয়। কারো যদি অ্যালার্জির কারণে পলিপ হয় তাহলে কি অপারেশনই শেষ ট্রিটমেন্ট? আমি বলবো না। কেননা অ্যালার্জির কারণে যে নাকের পলিপ হয়, এই পলিপগুলো কিন্তু আপনার দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট না করলে এটা আবার পুনরায় ফিরে আসতে পারে। তাহলে আমরা অপারেশনটা কেন করছি? আমাদের আপনারা জানেন যে আমাদের নাকের চারপাশে কিছু সাইনাস আছে, যেটাকে প্যারানাজাল সাইনাস বলে। এই সাইনাসের ভিতর কিছু শ্লেষ্মা ঝিল্লি বা মিউকোজা থাকে। এই মিউকোজাগুলো থেকেই কিন্তু আপনার বিশেষ করে ইথময়েড যে সাইনাসগুলো, এই সাইনাসগুলো থেকেই কিন্তু এই পলিপগুলো তৈরি হয়। আমরা অপারেশন করি এবং এই অপারেশন করার উদ্দেশ্য হচ্ছে এই যে সাইনাসগুলো আছে, এই সাইনাসগুলোতে যাতে পরবর্তীতে স্টেরয়েড যে স্প্রে ব্যবহার করি, এই স্প্রেটা যাতে ওই সাইনাসগুলোতে প্রবেশ করতে পারে। তাহলে এই স্টেরয়েড স্প্রে অপারেশনের পরে বা স্টেরয়েড ডোসিং এই অপারেশনের পরে কতদিন ব্যবহার করবে? আমরা অনেক সময় নাকের এই পলিপটা অপারেশন করার পর হিস্টোপ্যাথোলজিক্যাল এক্সামিনেশন বা বায়োপসি টেস্টে পাঠাই, এবং এই টেস্টে পাঠানোর উদ্দেশ্য হচ্ছে তার যে পলিপটা পাঠালাম, এই পলিপটার ভিতর পার হাই পাওয়ার ফিল্ডে কতগুলো ইওসিনোফিল আছে এটা দেখার জন্য। যদি অ্যালার্জিক কারণে পলিপ হয়, অনেক সময় আমরা দেখার চেষ্টা করি যে এর ভিতর কোনো ম্যালিগন্যান্সি বা ক্যান্সার তৈরি হয়েছে কিনা। যদি অ্যালার্জির কারণে পলিপ তৈরি হয়, তাহলে যদি কারো পার হাই পাওয়ার ফিল্ডে দশটার বেশি ইওসিনোফিল কাউন্ট থাকে, তাকে কিন্তু সারা জীবন অপারেশনের পরেও সারা জীবন নাকের স্প্রে, স্টেরয়েড স্প্রে ব্যবহার করা লাগতে পারে। তবে যদি দশটার কম আসে তাহলে মিউকোজাটা হিলিং হওয়া পর্যন্ত স্প্রে ব্যবহার করতে হয়। যখন তার সিমটম পরিপূর্ণ কন্ট্রোল হয়ে যায় তখন আর স্প্রে ব্যবহারের কোনো প্রয়োজন নেই।